নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে পেঁয়াজ রসুন ছাড়া ভেন্ডির সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে ভীষণ টেস্টি হয় আর বানাতে খুব কম সময় লাগে, বানানোটাও ভীষণ সোজা। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। দেখুন, সাড়ে চারশো গ্রাম ভেন্ডি আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। বড় ভেন্ডিগুলোকে দুভাগ করে নিয়েছি, যেগুলো ছোট ছিল সেগুলো গোটাই রেখে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দু থেকে তিন চামচ সর্ষের তেল আমি এখানে ব্যবহার করছি। বেশি তেল আজকে ব্যবহার একেবারেই করব না। যাই হোক, তেলটা গরম করে নিয়ে কেটে রাখা ভেন্ডিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। লবণ দিচ্ছি না। আমি আমার আগের অনেক ভিডিওতে বলেছি যে ভেন্ডিতে যদি প্রথমেই লবণ দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ভেন্ডির স্লিপারি ভাবটা বেড়ে যাবে। তাই ভেন্ডিটাকে খানিকটা ভেজে নিয়ে সবসময় লবণ দেবেন। মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু ভেন্ডিটা ভাজতে হবে, কখনোই লো ফ্লেমে ভাজবেন না। লো ফ্লেমে ভাজার প্রয়োজনও পড়ে না। মিডিয়াম টু হাই ফ্লেমে দেখবেন তিন চার মিনিট পরেই ভেন্ডিটা একটু নরম হয়ে এসেছে। দেখুন, ভেন্ডিতে বেশ কালার ধরে গিয়েছে, ভেন্ডিটা ভাজা হয়ে গিয়েছে। ভেন্ডিটাকে আমি তুলে নিচ্ছি। ভেন্ডিটা তুলে নেব, তবে যেহেতু লবণ দেওয়া হয়নি লবণটা অ্যাড করে দিলাম। লবণ দিয়ে আরও দু থেকে আড়াই মিনিট মতো হাই ফ্লেমে ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। দেখুন, ভাজতে ভাজতেই বোঝা যাচ্ছে ভেন্ডি কতটা ঝরঝরে হয়েছে। অনেকেই ভেন্ডি খেতে পছন্দ করেন না ভেন্ডি স্লিপারি ভাবের জন্য। এই রকমভাবে ভেন্ডি যদি ভেজে নেন, যে রেসিপি আপনি বানান না কেন ভেন্ডিতে কখনোই স্লিপারি ভাব আসবে না। আর ভেন্ডি সব সময় কাটার আগে ধুয়ে নেবেন। এই ব্যাপারগুলো যদি একটু মেনটেন করেন তাহলে দেখবেন ভেন্ডি একেবারে ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে, রান্না করতেও ভালো লাগবে। যাই হোক, আরও দু আড়াই মিনিট ভেজে নিয়ে ভেন্ডিটাকে আমি তুলে নিয়েছি। আর দেখুন, কড়াইতে এক ফোঁটা তেলও অবশিষ্ট নেই, একটু তেল দিতেই হবে। এক চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়, তবে আপনাদের যদি অসুবিধা থাকে সেক্ষেত্রে সাদা তেলে রান্নাটা করবেন। গরম তেলের মধ্যে একটা ছোট সাইজের টমেটোকে আমি দেখুন কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খুব সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম, এর ফলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মোটামুটি দু মিনিট মতো দেখুন আমি টমেটোটাকে ভেজে নিয়েছি। টমেটো এখন বেশ নরম হয়ে গিয়েছে। আর এরই মধ্যে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিচ্ছি। একটা মিক্সিং জারে চার চামচ পোস্ত আর তিনটে গোটা শুকনো লঙ্কা দিয়ে প্রথমে শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নিয়েছি। তারপর জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। শুকনো লঙ্কার জায়গায় আপনারা কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করতে পারেন। দেখুন, পেস্ট আমাদের রেডি হয়ে গিয়েছে।
এরই মধ্যে দেখুন টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে তৈরি করে রাখা পেস্টটা আমি দিয়ে দিলাম আর মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম।
ভালো মতো
একটু কষতে হবে। আর এই কষতে কষতে কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম কিছু ধনে পাতা। ধনে পাতা না থাকলে দেবেন না, তবে দিলে টেস্টটা ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কষে নিচ্ছি। ঠিকঠাক যদি কষে নেওয়া হয় রান্নাটা ভীষণ টেস্টি হয়, কারণ পোস্তটাকে এরকমভাবে কষার ফলে পোস্তর মধ্যে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। দেখুন তিন থেকে সাড়ে তিন মিনিট মতো কষে নিয়ে ভেজে রাখা ভেন্ডিটা আমি দিয়ে দিলাম। ভেন্ডি দিয়ে আবারও কষবো। যদি আপনাদের মনে হয় এরকম শুকনো শুকনো রাখবেন তাহলে ড্রাই করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবেন, কিন্তু আমি আজকে একটু গ্রেভি রাখবো, তাই মোটামুটি আরও আড়াই তিন মিনিট মতো কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। এখানেও একটা টিপস আছে, জল কখনোই বেশি দেবেন না যখনই ভেন্ডির কোনো রেসিপি বানাবেন। জল যদি বেশি দেন ভেন্ডি কিন্তু বেশি সেদ্ধ হয়ে গিয়ে স্লিপারি হয়ে যাবে, টেস্ট নষ্ট হয়ে যাবে। জলটা দিয়ে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আগেই বলেছি একটু গ্রেভি রাখবো, ইচ্ছে হলে এখানে মিষ্টি দিয়ে দিতে পারেন, কিন্তু সব রান্নায় প্রতিদিন আমি মিষ্টি দিই না, তাই আজকেও মিষ্টিটা দিলাম না। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। কাঁচা তেল দিয়ে দিতে পারেন, আজকে হেলদি বানাবো ওই জন্য কাঁচা তেলটাও দিলাম না। কড়াইটাকে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে। এইবার দেখুন চলে এসেছি পাঁচ মিনিট পর আমাদের ভেন্ডি পরিবেশনের জন্য একেবারে রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে
পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর এই রেসিপিটা বানাতে দশ থেকে পনেরো মিনিটের বেশি কখনোই লাগবে না। ভাত, রুটি সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। রাত্রিবেলা যদি মনে হয় যে রুটির সঙ্গে কি বানাবেন, ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। নিরামিষ দিনে ভাতের সঙ্গেও ভীষণ ভালো লাগে, তবে ভাতের সঙ্গে খেলে একটু শুকনো শুকনো রাখবেন, ভালো লাগবে। যাই হোক, আজকে তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।